বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূরবী কাব্যগ্রন্থের পূরবী পর্বের উল্লেখযোগ্য একটা কবিতা হচ্ছে এই মাটির ডাক। তো পেরু যাত্রার পথে কবি যখন পেরু যাচ্ছিলেন সেই সময় অসুস্থ হয়েছিলেন। তো সেই অসুস্থ কবি যাত্রা থামিয়ে আর্জেন্টিনার অদূরে সান ইসিডোর নামক একটা রম্য বাগান বাড়িতে কিছুকালের জন্য তিনি বিশ্রাম গ্রহণ করেন। তখন তার সেবা ও পরিচর্যার ভার গ্রহণ করেন সিগনোর ভিক্টোরিয়া ডি এস্ট্রেডা বা ভিক্টোরিয়া ওকাম্পো নামে বিদুষী তরুণী, একটা মহিলা, ভিক্টোরিয়া ওকাম্পো নামে একজন বিদুষী তরুণী, একজন রমণী। তার সেবা ও সাহচর্যে কবি স্বপ্নকালের মধ্যেই খানিকটা সুস্থ হয়ে ওঠেন। তো স্বভাবতই সুদূর প্রবাসে ক্লান্ত কবিমন দেশের জন্য উতলা হতে থাকে। যে কবি পরম উৎসাহের আবেগে বলেছিলেন, দেশে দেশে মোর ঘর আছে, আমি সেই ঘর মরি খুঁজিয়া, যিনি মনোধর্মে বসুধৈব কুটুম্বকম এর আদর্শে অবিচল, সেই বিশ্বপ্রিয় বিশ্বপ্রেমী কবির মনে স্বদেশের আলো, হাওয়া, আকাশ, জল, মাটি, সবুজ ঘাস, গাছপালা প্রভৃতির প্রতি আকর্ষণ নিবিড় হতে থাকে। কথাই বলে, দূরহুক দূর গইলে দুগুণ পীরিতি, দূর হুক দূর গইলে দুগুণ পীরিতি, অর্থাৎ দূরে বহু দূরে দেশান্তরে গেলে মানুষের মনে নিজের পরিবেশ, স্বজন পরিজনদের প্রতি আকর্ষণ বহুগুণ বেড়ে যায়। কবির ক্ষেত্রেও তাই সত্য হয়ে উঠেছিল। দীর্ঘকাল তিনি শ্যাম জন্মদে বঙ্গভূমি তথা ভারতের বাইরে থাকার জন্য কবি যে অনেকটাই স্বদেশ কাতর তথা হোমসিক মানে গৃহকাতর হয়ে পড়েছিলেন। দেহমনের এইরকম বিচলনের মুহূর্তে কবি যে নিজের মাতৃভূমি ও প্রকৃতিকে কত গভীরভাবে ভালোবাসেন, যার কাছে অন্য যে কোনো প্রকার স্নেহ ভালোবাসার আকর্ষণ সেটা মলিন হয়ে যায়, ফিকে হয়ে যায়, তার পরিচয় যেন নতুন করে আবিষ্কার করলেন কবি তার জন্মভূমি ভারত মাতাকে। আজকে খবর পেলাম মা আমার এই শ্যামল মাটি অন্নে ভরা শোভার নিকেতন। এই আত্মা আবিষ্কার বলা যেতে পারে আত্মবিস্ফোরণের আনন্দ, আত্মবিস্ফারের আনন্দকে কবি কিভাবে তিনি প্রকাশরূপ দিয়েছেন সেটা বলা হয়েছে, আলোচিত হয়েছে এই মাটির ডাক কবিতাটি, যেখানে স্পষ্টভাবে আলোচিত। কবিতাটির মোট চারটি সংখ্যাক্রমে এটা লেখা। প্রতিটি সংখ্যা এক একটি বড় স্তবকের সমাহার। সুতরাং মাটির ডাক চারটি বড় স্তবকের সমন্বয়ে গঠিত একটা দীর্ঘ কবিতা। কলাবৃত্ত ছন্দের সামঞ্জস্য ব্যবহারে সমৃদ্ধ ভাবরস ঘন একটি উজ্জ্বল সুন্দর কবিতা এই মাটির ডাক। ভারতের মহাবাণী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী স্বদেশ ভুবনত্রয়ম। রবীন্দ্রনাথের এই ভারতীয় সংস্কার ও প্রবাস জীবনের যে গৃহকাতরতার মিশ্র ফল, অনেকদিন বাড়ি থেকে দূরে আছে, বাড়ির প্রতি ভালোবাসা, এই যে মিশ্র ফল এই মাটির ডাক কবিতাটি। প্রবাসে স্বদেশ ও স্বজনের স্মৃতিচারণার আনন্দে মাতোয়ারা কবি স্মরণ করেছেন প্রকৃতির অযোচিত দাক্ষিণ্য ও অন্তহীন ঋতু বৈচিত্র্যের কথা। ফাল্গুন মাসে শালবনে যেদিন খ্যাপা হাওয়ার উদ্দাম লীলায় বিপুল ব্যাকুলতার মধ্যে শুরু হয়ে যেত মাতন, সেদিন কোন মন্ত্র বলে দিকে দিগন্তরে কচি পত্রোদ্গমে অরণ্যে অরণ্যে সাড়া পড়ে যেত। কবির মনে হতো বসন্ত সমাগমের আহ্বান বাণী যেন তিনি অন্তরের নিভৃত নিভৃতে গুহায়িত হৃদয় কুঞ্জ ছায়ায় অনুভব করতে পারছেন। তা না হলে কিশলয়ে কিশলয়ে সাড়া জাগানো বসন্ত বাতাসে তার সর্বাঙ্গ শিহরিত হবে কেন? আবার ফাল্গুন পেরিয়ে ঋতু প্রকৃতির যেদিন শরতের আবির্ভাব ঘটত, সূর্যোদয়ের রাঙা আলোয় নদী তীরের ফসল খেতে কচি ধানের খামখেয়ালি খেলায় নীল আকাশের কুলে কুলে যেন সবুজ সাগর দুলে উঠত, সবুজের ঢেউ খেলে যেত। কবি অনুভব করতেন ঋতু প্রকৃতির সঙ্গে তার অভিন্ন আত্মীয়তা। তা না হলে শরতের সবুজের এই সমারোহে অবগাহনের জন্য তার অভিন্ন আত্মীয়তা, তা না হলে শরতের সবুজের এই সমারোহে অবগাহনের জন্য তার মন উতলা হবে কেন? আত্মবিস্তৃতির অতল থেকে মুক্তির জন্য তাই কি কবি প্রাণ প্রকৃতির যজ্ঞশালায় আশ্রয় প্রার্থী? কবি প্রথম স্তবকে লিখলেন, সেদিন আমার হতো মনে ওই সবুজের নিমন্ত্রণে যেন আমার প্রাণের আছে দাবি, তাই তো হিয়া ছুটে পালায় যেতে তারি যজ্ঞশালায়, কোন বুলে হাই হারিয়েছিল চাবি। তো জননী জন্মভূমির প্রতি কবির নারীর টান, আকাশে বাতাসে দিবারাত্র যেন তাদের আহ্বান তার অন্তরে নাড়া দেয়। যে জননীর কোলে তার মর্ত জীবনে আবির্ভাব, সেই মায়ের স্নেহাচঞ্চল থেকে দূরে থাকার বেদনায় তার হৃদয় ভরে থাকে। তার মনে হয় কেউ যেন জোর করে তাকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গিয়ে নানান পাকে তাকে জড়িয়ে দিয়েছে। কিন্তু বিচ্ছেদের বেদনায় লীন তার অন্তরাত্মা মা ও ছেলের এই ছাড়াছাড়ি, এই ব্যবচ্ছেদ সইবে না, সইতে পারে না। উল্টে বরং শুরু হবে তার প্রতিক্রিয়া, তার সাইড এফেক্ট, এবং সে অবশ্যই ফিরে ফিরে চাইবে তার আপন মাকে। মায়ের প্রতি সন্তানের এই আকর্ষণের বোধ কবির মগ্ন চেতনায় এক প্রকার অকারণ বেদনা ও শূন্যতাজাত ব্যাকুলতার সৃষ্টি করেছে। সেই ব্যাকুলতা শূন্য হৃদয় কবিকে করে তুলেছে অস্থির চঞ্চল, করে তুলেছে মাতৃস্নেহ বিলাসী। কবি দ্বিতীয় স্তবকে লিখছেন, শুনে আমি ভাবি মনে, তাই ব্যথা এই অকারণে, প্রাণের মাঝে তাই তো ঠেকে ফাঁকা, তাই বাজে কার করুণ সুরে, গেছিস দূরে অনেক দূরে, কি যেন তাই চোখের পরে ঢাকা, তাই এতদিন সকলখানে কিসের অভাব জাগে প্রাণে, ভালো করে পাইনি তাহা বুঝে, ভালো করে পাইনি তাহা বুঝে, ফিরেছি তাই নানা মতে নানান হাটে নানান পথে, হারানো কোল কেবল খুঁজে খুঁজে। তো মাতৃকোলের এই পিপাসা, মায়ের কোলের প্রতি যে ভালোবাসা, যে লোভ, কবিকে গর্ভধারিণী জননীর সঙ্গে জীব ধাত্রী মাটি মাকে অভিন্ন করে দেখতে শিখিয়েছে। তার জীবনদায়ী ঐশ্বর্যের প্রতি আগ্রহী ও শ্রদ্ধাশীল করেছে। কবিচিত্তে হয়েছে পরম সত্যের উদ্বোধন। কবি লিখছেন যে, আজকে খবর পেলেম খাঁটি, মা আমার এই শ্যামল মাটি, অন্নে ভরা শোভার নিকেতন, অভ্রভেদী মন্দিরে তার বেরিয়াছে প্রাণদেবতার, ফুল দিয়ে তার নিত্য আরাধনা। এইখানে তার অঙ্ক মাঝে প্রভাত রবির শঙ্খ বাজে, আলোর ধারায় গানের ধারা মেশে, এইখানে সে পূজার কালে সন্ধ্যা রতির প্রদীপ জ্বালে, শান্ত মনে ক্লান্ত দিনের শেষে। তো দূর প্রবাসে কবির মনে যখনই দেশের স্মৃতি, মাটি মার স্মৃতি জাগ্রত হয়, উদ্বেল হয় তার অন্তর। জননী বসুন্ধরার স্নেহ নিবিড় সান্নিধ্য থেকে অর্থ উপার্জনের নেশায় দূরে চলে গিয়ে সম্পদের সাশ্রয় হয়তো হয়, কিন্তু ধনের গোলক ধাঁধায় ঘুরে মরার মাঝখানে সৃষ্টি হয় এক বিরাট শূন্যতার। ফলে পথ ভ্রষ্ট লক্ষ্যহারা কবি কবি সৃষ্টির ধ্রুব পথ বিস্মৃত হন। তাই কাজ ফলে না অবকাশের মাঝে। তৎসত্ত্বেও অলোক সামান্য সৃজনী শক্তির অধিকারী কল্পনাবিলাসী কবি দেশ প্রকৃতি ও দেশ জননীর প্রতি যে নিবিড় নৈকট্য অনুভব করেন, তাতেই ছুটে যায় সকল প্রতিবন্ধকতার কৃত্রিম মানস শিকল। মুক্তি সুখের উল্লাসে ধরিত্রী মার পাত পেরে অন্ন বিতরণে, ঋতু বৈচিত্র্যে বিশ্ব প্রকৃতির অফুরন্ত ঐশ্বর্যের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে নিঃশ্বাসে প্রশ্বাসে যেন বিশ্বজনের প্রাণকে স্পর্শ করেন। দূরে ও নিকটের ব্যবধান ঘুচে গিয়ে উদাসীন কবি প্রাণ পূর্ণ হয় পরম প্রাপ্তির আনন্দে। কবি লিখছেন, কি ভুল ভুলেছিলেম আহা, সবচেয়ে যা নিকট তাহা, সুদূর হয়েছিল এতদিন, কাছে কে আজ পেলেম কাছে, চারিদিকে এই যে ঘর আছে তার দিকে আজ ফিরল উদাসীন। আসলে দূর নিকট বলে কিছুই নেই, বিশ্বজগৎ আমারে মাগিলে কেমোর আত্মপর। এই মহান বিশ্ববোধের সঙ্গে ভালোবাসা ও শ্রদ্ধার সহযোগ ঘটলে বিশ্বের যে কোনো প্রান্তে বাস করেও স্বদেশের প্রিয়তম মাতৃভূমির প্রতি গভীর টান অনুভব করা সম্ভব। আপন পর কাছ দূর কেন্দ্রিক ধারণা মানসিক বোধের ভ্রান্তিময় দুর্বলতারই একটা প্রকাশ, যাকে পরম প্রীতি, পরম আত্মীয়তায় সহজেই অতিক্রম করা যায়। এমন একটা অনুভবের প্রতিফলন ঘটেছে মাটির ডাক কবিতায়। তাছাড়া স্থান কাল পাত্র যাই হোক না কেন, জননী ও জন্মভূমির প্রতি ভালোবাসা কোনোদিন মন থেকে, স্মৃতি থেকে মুছে যায় না, মরে না। এই বোধটিও কবিতাটিকে একটা বিশেষ মাত্রা কিন্তু দিয়েছে।